Awesome awesome awesome. Hats off এর জন্য।
ওলে বাবলে,
জলটা এনে দে তো।
বউরা কিসে খুশি হয়ে জানো? ভালো ভালো গিফটে।
স্বামীদের।
গাজর আর বিনস ভাজা হচ্ছে, আর এখানে ফুলকপি ভেজেছি। আর আজকে একটু স্পেশাল কিছু করবো। আর এদিকে চা খাচ্ছি আমি, আর রান্না হচ্ছে আমার, এই যে আমার চা একসাথে। আম্মু এদিকে চা খাচ্ছে, আর নসীন বাপি উঠলো কিনা জানি না, ও জল খাওয়ানি, নসীন তো ঘুমোচ্ছে। তো আম্মু বেশি দিন থাকবে না, চলে যাবে তাড়াতাড়ি বাড়ি। তো আম্মুদের জন্য একটু স্পেশাল কিছু, আব্বু আবার আসবে আজকে আম্মুকে নিতে, তাই। আর এখানে আমি বের করে নিয়েছি, আজকে রান্না করছি চিলি চিকেন। এই যে সব প্রিপারেশন আমার হয়ে গেছে। আর নসীন ওদিকে নানুর সঙ্গে বসে খাচ্ছে। আর আমাদের চামচ চামচ কেন যে এটা ম্যারিনেট করবো, ম্যারিনেট করে রাখবো। আর নসীন অফিস আছে, তো ওর জন্য ভাতও বসিয়ে দিয়েছি যে ও একটু মাংস আর ভাত খেয়ে যাবে, এসে বাদ বাকিটা খাবে। এই যে মাংস ছোট ছোট পিস করে নিয়েছি, এর মধ্যে এবার ম্যারিনেট করতে হবে। তো ফার্স্ট ময়দা, তো আমার মাংস অল্প, তো অল্প দেবো, দুই চামচে হয়ে যাবে। আর একটু কর্নফ্লাওয়ার, লবণ, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, অবশ্যই ডিম। এবার এটা মাখার পালা, একটু তেল, এটা ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিট। এবার দিব মাখ, এটা মাখালাম, এবার দিব একটু সয়া সস, একটু লাগবে ভিনিগার, বেশি দেওয়া যাবে না কারণ টক হয়ে যাবে আবার না হলে, যেহেতু মাংস আমার অল্প অল্প করেই করছি। ব্যাস, এটা এবার আধা ঘন্টার জন্য রেস্ট।
সকাল সকাল আমি ওদিকে রান্না করছিলাম, তো চা খাওয়ার পরে ব্রেকফাস্ট, পরোটা আর সবজি খাচ্ছে নসিনার নানু।
এটাই তো পরোটা খাওয়ার মজা। ঝাল
আর আমার গোল্ডিরা কী করছে, ঘোরাঘুরি করছে।
আমার বলছি
নামে নাম তোমার হলে তো হবে না, যে ওদের ব্যবস্থা ইয়ে করে দেখাশোনা করে তার জিনিস হয়। তুমি কি করো? হুম, খাওয়া মেঘলা মেঘলা ওয়েদার, আবার বৃষ্টি হবে নাকি কে জানে। তেল গরম হয়ে গেছে চিলি চিকেনের জন্য। এই যে আমার ম্যারিনেট করা পোলাও করবো, তো তেলটা আমি চিলি চিকেনে ঢেলে নিলাম। তো যাই হোক, এই যে আমার আতপ চাল ধোয়া কমপ্লিট। তো এদিকে ডাইরেক্ট করব, তো তার জন্য আমি একটু গোটা মশলা, গোলমরিচ, ছোটো এলাচ আর দালচিনি তেলের মধ্যে দিয়ে দিয়ে দেবো জল ছেঁকে চাল। চালটা আমি ভেজে নেব, পরিমাণ মতো দিয়েছি তেল। আর পেঁয়াজটাও আমি ভেজে নিয়েছি আগে বেরেস্তা, তো আমি পেঁয়াজটা পরে দেব। আর এটা আমার কিন্তু সবজি পোলাও হবে।
তেজপাতা। তুমি বলে পাকোড়া ফ্রাই খাবে, ইয়ে মানে চিকেন ফ্রাই খাবে, ওটাই চিকেন ফ্রাই তো।
চিকেন ফ্রাই এটা। আমি বলছি লেগ পিস চিকেন ফ্রাই।
একটু ভালো করে চালটা আমি করে নেবো ফ্রাই, তারপর সাদা পোলাও হবে, সাথে সবজি বিনস, কপি, গাজর দিয়ে দেবো। ভালো করে ফ্রাই করে নেবো কড়াইয়ে। আর ইচ্ছে আছে এই কড়াইটাতেই করার। এবার একটু থেতো করা আদা আর একটু জিরে দিব। চাল হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি বাসনটা একটু চেঞ্জ করলাম, ওটাতে অসুবিধা হচ্ছিলো ঢাকা দেওয়ার, তো এখানে আমার জলটা প্রায় পোলাওটা শুকিয়ে এসছে। আর এবার এটা নাড়া যাবে না বেশি, নাহলে আবার ভেঙে যাবে। তোমার সেদ্ধ, আরে বাবা থাম ধীরে। সবজি ফুলকপি, বিনস, গাজর একটু আমি ভেজে নিয়েছিলাম, তো এটা আমি ঘাঁটাবো না, ওপরেই থাকবে, দম দিব। তো ঢাকা দিয়ে এবার রেখে দেবো। যখন আমি এটা নাড়বো পোলাওটা তখন হয়ে যাবে। চাটনিও রেডি। এবার করব একটু, আমি ভাবছি চিলি চিকেনটা করব, আর কিছু একটু সবজি ভাজা কিছু করিনি আজকে, তো দেখি কতটা করতে পারি। আমার দম পেয়ে গেছে, এই যে ভাজা বেরেস্তা দিয়ে দিলাম। আর তখন হয়তো দেখেছিলাম আমি পেঁয়াজ দিইনি, কারণ যখন আমি তুলবো তো তখন কেটে কেটে উঠবে সাদা পোলাও। এরকম একটু কালার কালার ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। এদিকে মোটামুটি রান্নাবাড়ি কমপ্লিট। এদিকে আমি ক্যাপসিকাম আর কি বলে পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এখানে আবার রেডি করে নেব কি বলে আমার ইয়েটা, যেটা দিব লিকুইড সয়া সস দিয়ে গ্রেভি, জল নর্মাল। ফার্স্ট যেটা লাগবে আবারও সয়া সস, সয়া সস ছাড়া রান্না কমপ্লিট হবে না। এবার হট চিলি সস এক চামচ, ভিনিগার অল্প, কারণ টক হয়ে যাবে, একবার আমরা ভিনিগার ইউজ করেছি। একটু দেবো এবার কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার। এবার টমেটো কেচাপ লাগবে একটু, আর ঝাল ঝাল একটু খেতে ভালো লাগে আমাকে, তাই এটা গুলে নিতে হবে ভালো করে। এটাতে গরম জলের কোনো প্রয়োজন নেই, নর্মাল ওয়াটার। এখানে মিক্স করে নিলে ভালো হয়। মিক্সড হয়ে গেছে, এবার এটা থাক। এবার আমি দিয়েছি এখানে সাদা তেল। অবশ্য সাদা তেল লাগে না চিলি চিকেনে, তিলের তেল ইউজ হয়, তো আমার কাছে তিলের তেল নেই। আর তারপর কুচনো পেঁয়াজ একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে এখানে আমার লাগবে যেহেতু আদা ঝিরি ঝিরি করে কাটা আর রসুন, তো আমি গ্রেটারে এখানে করে নেব। কুচি কেটে নিলেও হয়, বাট আমি গ্রেট করে নিচ্ছি। সুন্দর গ্রেট হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজও হয়ে গেছে। এই যে পেঁয়াজের মধ্যে আদা রসুনটা গ্রেট করা, তো একটা কাঁচা লঙ্কা, এবারে একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা বেশিক্ষণ ভাজবো না, মাত্র দুই মিনিট। দিয়ে এই যে আমার ক্যাপসিকাম আর ইয়ে এটা যেন লাল না হয়, এটা দিয়ে এবার কষিয়ে নেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ।
আর আমি সেই আমার সয়া সসের যে মিক্সচারটা ওটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দেওয়া হয়নি, এখন দিব লবণ একটু, আর গোলমরিচের গুঁড়া, একটু ক্যাপসিকামটা আর সেদ্ধ হবে, তারপর দেবো চিকেনটা। আমার এবার দেওয়ার পালা চিকেনটা ফ্রাই করা, একটু বেশি নাড়া যাবে না এটা দিয়ে। কালারটা খুব সুন্দর এসছে। আমার চিলি চিকেন রেডি, কারণ এই চিকেন দেওয়ার পর বেশিক্ষণ নাড়া যায় না, যে কালার খুব সুন্দর এসছে, মাখা মাখা গ্রেভি গ্রেভিওয়ালা ফিলিংস। পোলাওর সাথে খেলে খেতে ভালোই লাগবে। নসীন তো চলে গেছে, ওকে দিয়ে আর আজকে টেস্ট করা হলো না। নসীন এসছে তো ওকে দিয়ে ভাবছি টেস্ট করাবো
কি madam?
Chilli chicken.
Chilli chicken.
এই যে আমার আম্মু, টেস্ট করবা? তুমি টেস্ট করে বলবা কেমন হয়েছে? হ্যাঁ ঠিক আছে, নামিয়ে এনে তারপর দিচ্ছি। নসীন খেতে শুরু করে দিয়েছে চিলি চিকেন। টেস্ট কেমন বেটা বলো? ভালো হয়েছে না? সেদ্ধ হয়েছে না খুব সুন্দর মাংসটা? আর একটা জিনিস দেখাই, এই যে নসীনের বুক চলে এসছে, আজকে ওর ভর্তি হয়ে গেছে, তো স্কুল শুরু হবে, তো অনেক বই, তো এখন অনেক পড়তে হবে। হুম কি তাই? এ নসীন খাওয়া শুরু করে দিয়েছো তুমি? সবাই মিলে খেতে ব্যস্ত। তো নসীন মাংস খায়নি, কি খাচ্ছ? Chilli chicken?
নতুন খাওয়া যাচ্ছে না, এই এই ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, নাও খাও। লবণ কিন্তু কম হয়েছিল পোলাওটাতে, আমি ভুলে গেছিলাম লবণ দিতে, তো আমি পরে দিয়েছি। কেমন বুঝতে পারছো কিছু কম লবণ?
হুম,
লবণ আমি পরে দিলাম কিন্তু।
না কি আর তখন চলে যাবে।
বুঝতে তো পারছি, বুঝতে পারছি কিন্তু বলতে পারছি
নৌসিনের কি ভালো লেগেছে আজকে রান্নার মধ্যে
কি এগুলোর নাম?
বলো, কথা বলো।
China, Chilli chicken,
Chilli chicken.
এটা
Chilli chicken.
China রান্না,
Chinese রান্না কিন্তু, চাইনিজ।
দারুণ সুন্দর হয়েছে। চাইনিজ স্পেশালিস্ট
মা বলছে ভালো হয়েছে, তো আমি বলছি এটা দিয়ে বিসমিল্লাহ করো। এই যে শেষের দিকে নৌসিনের ভিতর নেই, ও ভাত খেয়ে চলে গেছে, পোলাও খাওয়া হয়নি ওর, তো এসে খাবে। তো আমিও খেতে শুরু করি।
তো খাই না, এটাই খাই না রে। হ্যাঁ।
এক এক সময় এক এক রকম না। নৌসিন, নৌসিন ইসলাম কি পাপি আর নৌসিন বসে গেছে খেতে, আর আম্মুর আজকে বাড়ি চলে গেছে, একটু মনটাও খারাপ। তো যাই হোক, আমারও নৌসিনেরও।
হ্যাঁ,
কি খাচ্ছ একটু বলো। নৌসিনের মন,
দু কিলোমিটার দূরে বাপের বাড়ি, আবার বলে বেটির মন খারাপ হয়ে গেল। হুম,
তুমি মেয়ে না তো কি বুঝবা কি দিয়ে কি খাচ্ছ, একটু কম্বিনেশনটা তোমার কি বলো তো, ওগুলো ছাড়া ওগুলো বাদ দাও,
না না না, আমি না মেয়ে না বলতে কি তোমাকে আমি বুঝি মাটি ধরি, এই ওই রকমই ব্যাপার।
ওরকমই ব্যাপার। না হলেও হাতে না করলে কি হবে, কথায় তো মারো।
হুম, একটুও না।
নৌসিন কি খাচ্ছ? বাটার ব্রেড না ব্রেড বাটার, কোনটা কোনটা বলো তো? পাউরুটি ব্রেড, পাউরুটি বাটার। আর তুমি কালকেও খাচ্ছিলে গাজরের হালুয়া, আজকেও খাচ্ছ আবার পাউরুটি দিয়ে।
গাজর হালুয়াটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। আর এই ব্রেডের সাথে হেভি লাগছে খেতে।
কম্বিনেশনটা ভালোই তৈরি করে দিয়ে,
আমি তো চামচ ছেড়ে দিলাম, আমি হাত দিয়ে যেন খাচ্ছি, ব্যাপকই লাগছে খেতে। আর তার সাথে এই যে বাটারটা দেওয়া আছে না, আরও দারুণ লাগছে,
বাটার দিয়ে শেখা পাউরুটি।
দারুণ হয়েছে।
চা করি,
হুম, চা করো, চা করো, একটু চা।
চা নিয়ে আসি, একটু চা করি, আমিও একটু চা খাবো গো। চা পাতা নিতে হবে তো, চা পাতা আজকে শেষ। আর তুমি তো জানো এগুলো চা যেটা আমি খাই সেটা না হলে ভালো লাগে না। ও আজকে চিলি চিকেন খাইনি, আমরা দুপুরে খেলাম। তো দেখেন এখন খাচ্ছে ও, চা করে আনলাম এখন ও চিলি চিকেন খাচ্ছে। যে মানুষ চিলি চিকেন খায় না,
হুম, চিকেন না, সরি,
হ্যাঁ ফার্মের চিকেন।
আমি আমি ফার্মের চিকেন খাই না, কিন্তু তুমি আমাকে যদি এটা,
আজকে সবাই যেন এত খেয়েছে, মানে খাওয়ার সময় ভিডিও করে নিয়ে যেত আব্বা ছিল, তুমি তো জানো আব্বার সামনে একটু আমি দ্বিধাগ্রস্ত।
তুমি বিশ্বাস করবে না যা টেস্ট হয়েছে।
তুই খাও না তো আজকে আবার খাচ্ছ কেন?
হুম,
নৌসিনও খেয়েছি অনেক আজকে, সবাই আজকে মানে মাংস ছেড়ে, এমনি মাংস ছেড়ে
চিলি চিকেন খেয়েছে।
অদ্ভুত
ওর জন্য রেখেছিলাম, তো ওটা এখন খাচ্ছে। পাউরুটি, গাজরের হালুয়া খেলো, সব কিছু খেয়ে এখন ওকে দেখেই হাসি পাচ্ছে আমার। সবগুলো খেও না এখনই, রেখে দাও। পোলাওর সাথে তো ও পোলাও খেতে পারেনি, হয়তো আপনাদের বলেছি তখন, কারণ ও তাড়াতাড়ি অফিস চলে গেছিলো, অত তাড়াতাড়ি সম্ভব না, কারণ পোলাওটা দমের ব্যাপার হয়।
আমাকে ইচ্ছে করছে সমস্তগুলো খেয়ে নিতে, ঠিক আছে? এটা তোমার কথা রাখার জন্য রেখেছিলাম।
চারটা পিস রাখলো, চারটা পাঁচটা পিস খেয়ে নিয়েছে।
ও
জল এনে দাও তো বাপিকে নৌসিন।
অসাম অসাম অসাম, হ্যাঁ সব এর জন্য
ওলে বাবলে,
জল এনে দে তো।
বউরা কিসে খুশি হয়ে জানো, ভালো ভালো গিফটে।
স্বামীদের মনে ঢুকতে গেলে বুঝতে পেরেছো, এই পেটের রাস্তা হয়ে ঢুকতে হয়,
পেট থেকে ওটা তো জানি, আর এটা আমি হয়ে গেছি, এটাতে উতরে গেছি।
ভাবি এরকম করে তো,
দাও চা দাও, আমার চাটা দাও,
পেটের রাস্তা হয়ে ঢুকতে হয়।
এই ও ভাবি,
চাটা দাও, চা খাই।
হুম, জলটা চাইলাম, জলটা চাইলাম, দারুণ দারুণ
ভাবি এরকম করে।
আমি কিন্তু আগে এত চা পছন্দ করতাম না, না গো বলো,
একদম। আমার সাথে ভালো চা খেয়ে এই অভ্যেসটা
খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ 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 দিচ্ছি। আব্বা ডাকছে, আব্বা বলছে জল দাও। হ্যাঁ চলেন তো জল দিয়ে।
সবাই বানিয়েছি,
হ্যাঁ আব্বাকে একটু জল দিয়ে এসে, আব্বা গরম জলই খায় ঠান্ডার দিন। একটু মিক্স
মাথাই নষ্ট।
না। বিস্কিট খেয়েছো?
হুম।
ঠিক আছে, হ্যাঁ খাও, জল খাও।